এই যে নদীটাকে দেখছো, কত শান্ত শীতল গতিতে ধীরে ধীরে বয়ে চলেছে। এর জীবনেও কিন্তু একসময় খরস্রোত ছিল, একসময় একেও বয়ে আসতে হয়েছে রুক্ষ কঠিন পাহাড়ের চূড়া থেকে। মাঝে মধ্যে টাল সামলাতে না পেরে আছড়ে পড়তে হয়েছে বিশাল বিশাল পাথরের গায়ে। এদিক ওদিক ছিটকে পড়তেও হয়েছে কখনো সখনো। এখন যে অবস্থায় দেখতে পাচ্ছ, জলে পরিপূর্ণ কিনারা বরাবর, সন্ধেতে এসে দেখবে ভাটার টানে জলগুলো সব সরে গিয়ে নিচের বালিপড়িগুলো বেরিয়ে পড়েছে। তাহলে এখনো পর্যন্ত একে চলতে হয় পরিস্থিতির ওপর নির্ভর করে। তাই বলে কি নদীটা বয়ে চলা ছেড়ে দেয়? দেয় না, বয়ে চলে। আমাদের জীবনটাও ঠিক এই নদীর মতো, বয়ে চলা ছেড়ে দিলে হবে না, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত বয়ে চলতে হবে। জীবনে কত কিছু আসবে যাবে, সুখ দুঃখ বেদনা আনন্দ, পাওয়া না পাওয়া, সেগুলো নিয়ে বসে থাকলে হবে না, বয়ে চলতে হবে নদীর মতো।